নমস্কার, Banglasphere এ আজকের প্রথম ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। বিচারপতি সূর্যকান্ত খুব ঠান্ডা মাথার মানুষ। আমি তার এজলাসে যতগুলো শুনানি শুনেছি, কখনো তার ধৈর্যচ্যুতি ঘটতে দেখিনি, যেটা আজকে দেখলাম। সূর্যকান্ত লাইনে তৃতীয় অবস্থানে আছেন। সঞ্জীব খান্না রিটায়ার করার অব্যবহিত পরে প্রধান বিচারপতি হওয়ার কথা বি আর গাভাইয়ের, ঠিক তারপরেই সূর্যকান্ত। সুতরাং গুরুত্বের দিক থেকেও তিনি বর্তমানে সুপ্রিম কোর্টের থার্ড সিনিয়র মোস্ট বিচারপতি। আজকে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন সংক্রান্ত মামলার শুনানি চলাকালীন সূর্যকান্তকে যেভাবে সামান্য সময়ের জন্য হলেও সংযম খোয়াতে দেখলাম, তখনই বুঝলাম পার্থ চট্টোপাধ্যায়ের কপালে দুঃখ আছে। অর্থাৎ জামিন পাওয়াটা বোধহয় তার পক্ষে অত সোজা হবে না। আর একবার যদি সুপ্রিম কোর্টে জামিনের আবেদন খারিজ হয়ে যায়, তাহলে অভিজ্ঞতা বলে সেই অভিযুক্তকে অন্তত আরও 6 মাস অপেক্ষা করতে হবে পরবর্তী জামিনের আবেদন করার জন্য। সুপ্রিম কোর্ট একবার জামিন খারিজ করে দিলে তা নিয়ে তলার কোনো কোর্টে যাওয়া যাবে না, মায় হাইকোর্টেও নয়। অতএব পার্থ চট্টোপাধ্যায়ের বন্দি দশা শেষ হবার আশা খুব কম। আজ যথারীতি পার্থর হয়ে বাজারে নেমেছিলেন ভারতবর্ষের সবচাইতে এক্সপেন্সিভ লয়ার মুকুল রোহাতগি। তিনি তার মতো করে পার্থর পক্ষে যুক্তি সাজাচ্ছিলেন। হঠাৎ মাঝখানে সূর্যকান্তকে বলতে শুনলাম যে আপনি কি বলতে চান? On the face of it you are a corrupt person. মানে এখানে ইউ মানে মুকুল রোহাতগি নন, তার client. What message you want us to send to society? That corrupt persons can get bail like this?
বলছেন, আপনার ক্লায়েন্ট হচ্ছে এক নম্বরের চোর, আপনারা কি মনে করেন এমন একটা লোককে আমরা যদি জামিন দিয়ে দিই সমাজে তাহলে তার কি বার্তা পৌঁছবে? সবাই ধরে নেবে যে এভাবেই বোধহয় সবাইকে বেল দেওয়া সম্ভব। আমি দেখলাম সূর্যকান্ত নিজেকে একটু সংযত করে নিলেন, আর মুকুল রোহাতগি, যিনি অত্যন্ত ডাকাবুকো আইনজীবী, তাকেও থমকে যেতে দেখলাম। আজকে সুপ্রিম কোর্টে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন নিয়ে শুনানি হচ্ছিল পূর্ব নির্ধারিত সময়সূচি মতোই। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে assistant solicitor general VR Raju তিনি জামিনের বিরোধিতা করেছেন একটা অদ্ভুত যুক্তি দেখিয়ে। সেটা হলো যে পার্থ চট্টোপাধ্যায় যদি ইডির মামলায় জামিন পেয়েও যান তাহলেও তো তিনি জেল থেকে বেরোতে পারবেন না, কেননা সিবিআই এর মামলায় তিনি এখনো বন্দি, তাকে থাকতে হবে। মুকুল রোহাতগি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলেন যে এ আবার কেমন যুক্তি, একটি মামলায় আমি বেল পাবো কি পাবো না, তার সঙ্গে অন্য আরেকটি মামলায় বেল পাওয়ার কি সম্পর্ক আছে? এবং যে প্রশ্নটা মুকুল রোহাতগি প্রধানত তিনটে চারটে পয়েন্ট নিয়ে তিনি লড়ে যাওয়ার চেষ্টা করছেন। একটা হলো যে স্যার, পার্থ চট্টোপাধ্যায়ের পরে যারা এই অপরাধে গ্রেফতার হয়েছিলেন তাদের বেশিরভাগই ছাড়া পেয়ে গেছেন, এমনকি অর্পিতা মুখোপাধ্যায় পর্যন্ত। তাহলে বেচারা পার্থ চট্টোপাধ্যায় ছাড়া পাবেন না কেন?
তখন সূর্যকান্তকে বলতে শোনা যায় যে যারা ছাড়া পেয়েছেন মিস্টার রোহাতগি, তারা কেউ কিন্তু রাজ্যের মন্ত্রী ছিলেন না। তখন রোহাতগি বলেন যে মন্ত্রী হলেও তার বাড়ি থেকে তো ইডি একটা টাকাও উদ্ধার করতে পারেননি। আবার সূর্যকান্ত জবাব দেন, আপনি কি মনে করেন একজন মন্ত্রী এতটাই বোকা হবেন যে টাকা তিনি বাড়িতে রাখবেন, তিনি তার বিশ্বস্ত লোকজনের কাছে টাকা পয়সা রেখে দেবেন না? তখন তারপরেও যখন রোহাতগি সাহেব একেবারে ছিনে জোকের মতো তার পয়েন্টে অবিচল থাকার চেষ্টা করছিলেন, তখনই সূর্যকান্তের ধৈর্যচ্যুতি ঘটে। দ্বিতীয় যে পয়েন্টটা রোহাতগি পার্থর হয়ে বলার চেষ্টা করেছেন সেটা হলো, দেখুন হুজুর, 2.5 বছর হয়ে গেল লোকটা জেলের পিছনে আছে। তখন সূর্যকান্ত বলেন, তাতে কি গেল এলো, আপনাদের প্রেমিসেস থেকে তো কোটি কোটি টাকা উদ্ধার করা হয়েছে। এবং তারপরেই তিনি পার্থর বিরুদ্ধে অভিযোগগুলো কতটা গুরুতর সেটা একে একে খোলা এজলাসে বলতে শুরু করেন। The allegations are that the bribe money was taken from class 4 employees and assistant primary teachers, and the proceeds of crime were diverted to dummy companies and proxy persons. এমন একটা লোক যে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের কাছ থেকে টাকা নিয়েছে নিয়োগের জন্য, এমনকি অ্যাসিস্ট্যান্ট প্রাইমারি টিচার যারা টিচিংয়ের পেকিং অর্ডারে একেবারে সবার তলায় আছেন, তাদের কাছ থেকেও টাকা নিতে ভদ্রলোকের হাত কাঁপেনি। দু হাতে টাকা তুলে তিনি তারপরে সেগুলো বিবিধ লোক এবং বিবিধ কোম্পানির মধ্যে বিতরণ করে দিয়েছেন, করে নিজে এখন সাধু সাজছেন।
তারপরে তিনি বলছেন যে আপনি বলছেন আপনার ক্লায়েন্টের বাড়ি থেকে কিছু পাওয়া যায়নি, কিন্তু আপনি কি অস্বীকার করতে পারেন যে পার্থবাবু এবং অর্পিতা এই দুজনের নামে একসঙ্গে কোনো সম্পত্তি কেনা হয়নি এবং সব কিছুই হয়েছে পার্থবাবু রাজ্যের মন্ত্রী হওয়ার পরে? একজন ব্যক্তি নাগরিক হিসেবে তার মামলাটা যদি আমরা বিবেচনা করতাম, তাহলে জামিনের প্রশ্নে একটা নমনীয়তা দেখানোর সুযোগ ছিল। কিন্তু ইনি তো যে সে ব্যক্তি ছিলেন না, ইনি নিজেই একজন মন্ত্রী ছিলেন এবং মন্ত্রী হিসেবে তিনি নিজের বিরুদ্ধে নিজে তদন্তের আদেশ দেবেন, এটাও তো হয় না। সুতরাং তার কৃতকর্মের ফল তিনি ভোগ করছেন। আদালত হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছে যাতে এই ব্যাপক দুর্নীতির ঠিকঠাক তদন্ত হয়। অভিযোগ হলো এই ভদ্রলোকের কাছ থেকে 28 কোটি টাকা রিকভার করা হয়েছে। এত টাকা কোনো মানুষ নিশ্চয়ই তার বাড়িতে রেখে দেবে না। কি বলেন মিস্টার রোহাতগি? তার মানে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সংক্ষিপ্ত শুনানি পর্বের মুকুল রোহাতগির মতো উকিলকে সূর্যকান্ত আজকে কথায় কথায় যুক্তি দিয়ে থামিয়ে দিয়েছেন। এমনভাবে থামিয়েছেন সচরাচর যা তাকে করতে দেখা যায় না। তারপরে রোহাতগি বাকি সব জামিনের ক্ষেত্রে যে যুক্তি আজকাল সমস্ত কৌশলী দেখিয়ে থাকেন সেটাই দেখানোর চেষ্টা করলেন। বললেন, হুজুর, ইনি তো বিনা বিচারে 2.5 বছর হয়ে গেল জেলে আটকে আছেন। বিচার পর্ব কবে শুরু হবে কেউ তা বলতে পারে না। তাহলে অনর্থক তাকে জেল খাটতে হবে কেন? সূর্যকান্ত দেখলাম তার এই কথাটাকেও খুব একটা পাত্তা দিলেন না। আর তখনই এএসজি রাজু উঠে দাঁড়িয়ে বললেন, হুজুর, গত সপ্তাহেই কলকাতায় একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দাখিল করা হয়েছে এবং এখনো পর্যন্ত যা পরিস্থিতি তাতে মনে হচ্ছে আগামী 4 মাসের মধ্যেই এই মামলার চার্জ গঠন করে ফেলা সম্ভব হবে। অবশ্য যদি পার্থবাবু তদন্তকারীদের সঙ্গে সহযোগিতা করেন, যেটা তিনি এতদিন ধরে করছেন না, উল্টে তদন্তকারীদের বিভ্রান্ত করার জন্য যত রকমভাবে চেষ্টা করা যায় তিনি সেই চেষ্টাই করে গেছেন। রোহাতগি বলেছিলেন যে দেখুন, পিএমএলএ সেকশন 50-তে সমস্ত অ্যাকিউজডকে তো একটা জবানবন্দি লিখতে হয়, ইডির অফিসাররা প্রশ্ন করেন আর অভিযুক্তকে জবাব লিখতে হয়। এর বাইরে আর কোনো তথ্য প্রমাণ তো ইডি এ পর্যন্ত পার্থবাবুর বিরুদ্ধে দেখাতে পারেননি। তখন এএসজি রোহাতগিকে মনে করিয়ে দেন যে পিএমএলএ আইন অনুসারে এই যে সেকশন 50-তে নেওয়া জবানবন্দি, এটা কিন্তু আইনত বৈধ বলে আদালতে বিচার হবে। সুতরাং পার্থবাবুর জবানবন্দির কোনো গুরুত্ব নেই বা কোনো আইনি ভার নেই, এ কথা মনে করার কোনো কারণ নেই। আসলে রোহাতগি যেটা বলতে চাইছিলেন সেটা হচ্ছে যে একই অপরাধের জন্য যদি 10 জনকে আটক করা হয়, তার মধ্যে যদি 9 জন ছাড়া পেয়ে যায় বা ধরুন 7 জন ছাড়া পেয়ে গেছে, তাহলে বাকিরা তারা কি আশা করতে পারে আদালতের কাছ থেকে?
They can demand parity, অর্থাৎ অন্যদের ক্ষেত্রে যে সিদ্ধান্ত যে কারণে নেওয়া হলো, আমার ক্ষেত্রেও ঠিক সেই কারণে সেই সিদ্ধান্ত নেওয়া হবে না কেন? এই কোয়েশ্চেন অফ প্যারিটিতে রোজ বিবিধ আদালতে বহু মানুষের জামিন হয়ও, কিন্তু পার্থবাবুর ক্ষেত্রে সেটা হলো না। কেননা বিচারপতি পরিষ্কার বলে দিলেন যে আর 10টা বিষয়ের সঙ্গে, আর 10টা ব্যক্তির সঙ্গে এই ভদ্রলোককে গুলিয়ে ফেলবেন না। অতএব don't claim parity, Mister Rohatgi. তখন মুকুল রোহাতগি একেবারে কোণঠাসা অবস্থায়, খুব সম্প্রতি Supreme Court তামিলনাড়ুর মন্ত্রী সেন্থিল বালাজির জামিন দেওয়ার সময় যে মন্তব্য করেছিলেন সেটাকে তুলে ধরেন, তাতেও দমানো যায় না সূর্যকান্তকে। তিনি বলেন, there is no such thing as parity for ministers. There is no association of ministers in the country. একটু পরিহাস চলে। তিনি বলেন সেন্থিল বালাজির কেস আলাদা, এটা আলাদা। আর যেহেতু এই ভদ্রলোক মন্ত্রী ছিলেন, ভারপ্রাপ্ত মন্ত্রী, অতএব বাকিদের সঙ্গে একই বন্ধনীতে তার নাম কিছুতেই রাখা যাবে না। তার কারণ ভারতবর্ষে কিন্তু এখনো পর্যন্ত মিনিস্টাররা নিজেরা মিলে কোনো অ্যাসোসিয়েশন তৈরি করেননি। তারপরে এএসজি আবার বলতে শুরু করেন যে দেখুন, এই মামলায় বেল না পেলে পার্থবাবুর যে খুব ক্ষতি হবে তা তো নয়, কেননা তিনি তো সিবিআই কেসে এমনিতেই জেলে আটকে আছেন, ভবিষ্যতেও থাকবেন। বরঞ্চ তিনি যদি বেল না পান তাহলে সেটাই হয়তো তাকে ট্রায়ালের পরে ছাড়া পেতে সাহায্য করবে। তার মানে তিনি যেটা হিন্ট করছেন সেটা হচ্ছে ইন ক্যামেরা ট্রায়াল হবে পার্থবাবুর ক্ষেত্রে, এবং যেহেতু তিনি অত্যন্ত প্রভাবশালী, জেল থেকে বেরোলে তিনি সাক্ষীদের প্রভাবিত করতে পারেন, যেসব প্রমাণপত্র আছে তা নষ্ট করে দেওয়ার চেষ্টা করতে পারেন। অতএব ইডি চাইছে, সিবিআইও চাইবে যে তার বিচার পর্বটা চুকে যাক পার্থবাবু অন্তরীণ থাকা অবস্থাতেই। শেষ পর্যন্ত তা হবে কিনা আমি বলতে পারি না, কিন্তু পার্থবাবুর পক্ষে এটা যদি হয় তাহলে কিন্তু সর্বনাশের মাথায় বাড়ি পড়তে বাধ্য। তখন এতক্ষণ ধরে এই শুনানিতে বিচারপতি ভূঁইয়া, যিনি সুপ্রিম কোর্টে এই বেঞ্চে এই মামলায় সূর্যকান্তের সঙ্গে আছেন, তিনি কোনো কথা বলেননি। এই সময় তাকে বলতে শোনা যায়, if he is entitled to bail, he is entitled. Don't say he won't come out. You don't know what trial court will do. Our court has held that deprivation of liberty for one day is a day too too many. তখন গলাটা একটু নরম করে ভূঁইয়া ইডির কৌঁসুলি রাজুকে কিঞ্চিত ভর্ৎসনা করেন, বলে আপনি কি করে এত আগে থেকে বুঝলেন যে তিনি বেল পাবেন না পাবেন না? আমরা তো এখনো পর্যন্ত জাজমেন্ট কিছু দিইনি। তাছাড়া তিনি বেরোবেন কি বেরোবেন না সে ব্যাপারে ভবিষ্যৎবাণী বা আপনি করছেন কি করে? তার কারণ ট্রায়াল কোর্ট কি করবে, কবে ট্রায়াল শুরু হবে, কবে শেষ হবে, কিভাবে এগোবে, এ সম্পর্কে আপনিও আগাম কোনো ভবিষ্যৎবাণী করতে পারেন না, আমরাও পারি না। আমাদের এই কোর্ট নীতিগতভাবে মানুষকে তার স্বাধীনতা থেকে বঞ্চিত রাখার ঘোরতর বিরোধী। সেই কারণেই আমরা মনে করি যে কোনো ব্যক্তির এইভাবে স্বাধীনতা হরণ করা উচিত নয় এবং করা হলে তার যতদিন গুমঘরে থাকা উচিত তার চেয়ে একদিনও বেশি তাকে রাখা উচিত নয়। হতে পারে বিচারপতি ভুইয়ার স্বর সূর্যকান্তের বক্তব্যের সঙ্গে এক সুরে প্রতিধ্বনিত হয়নি, কেননা এই নভেম্বরের 27-এই ব্যাপারটা কিন্তু একেবারে অন্যরকম ছিল। যখন পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের মামলার শেষ শুনানি হয়, সেদিন কিন্তু কোর্ট বলেছিল যে এত দিন ধরে কোনো ব্যক্তিকে জেলবন্দি করে রাখাটা খুব গ্রহণযোগ্য বক্তব্য নয়, কাম্যও নয়। এবং ইডির কৌঁসুলিকে সেদিন এই বিচারপতিরাই কিঞ্চিত কটাক্ষ করে বলেছিলেন যে আপনারা তো যাকে পারেন তাকেই ধরেন, কিন্তু শেষ পর্যন্ত এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের কনভিকশন রেটটা কি? সেদিনকে মনে হচ্ছিল যেন পার্থবাবুর কপালে জামিনের শিকায় ছিঁড়লেও ছিঁড়তে পারে। কিন্তু দেখুন ভাগ্যের এমন পরিহাস যে 27শে নভেম্বর আর আজকে হচ্ছে 4ঠা ডিসেম্বর, মাত্র এক সপ্তাহের মধ্যে আমূল বদলে গেল সুপ্রিম কোর্টের ছবিটা, বদলে গেল পার্থবাবুর অধিকার, স্বাধীনতা, মুক্তি ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে দেশের সর্বোচ্চ আদালতের মনোভাব। যদিও আজ এ ব্যাপারে কোনো অর্ডার Supreme Court দেয়নি, বরঞ্চ তারা বলেছেন যে আমরা অর্ডারটা রিজার্ভ রাখছি, যে কোনো দিন হয়তো 2-3 দিন 4 দিনের মধ্যে তারা এজলাসে বসে অর্ডারটা পড়ে দেবেন। কিন্তু আজ সূর্যকান্ত যা বলেছেন শুনানির শেষে, সেটাই যদি অর্ডারে প্রতিফলিত হয়, তাহলে পার্থকে বলতে হবে, ধন্য আশা কুহকিনী, তোমার মায়ায় মুগ্ধ মানবের মন মুগ্ধ ত্রিভুবন। আমি যতটুকু খবর রাখি, পার্থ চট্টোপাধ্যায় জেলের ভিতরে একেবারে ডাঙায় তোলা কই মাছের মতো ছটফট করছেন। বিশেষ করে অর্পিতা মুখোপাধ্যায়ের জামিন হয়ে যাওয়ার পরে তাঁর আর তরই সইছে না। জেলের ভিতরে তিনি মানুষজনের সাথে এমন অভদ্র আচরণ করছেন যে তাকে নিয়ে কি করণীয় জেল কর্তৃপক্ষও তা বুঝে উঠতে পারছেন না। পার্থবাবু জেলে যাওয়ার পরে তাঁর পাশের সেলে কল্যাণময় গঙ্গোপাধ্যায় আর সুবীরেশ ভট্টাচার্য জায়গা পেয়েছিলেন, কিন্তু পার্থবাবুর এরকম অসংযত আচরণ দেখে বিরক্ত হয়ে তারা সেলে থাকার সুখ বিসর্জন দিয়ে জেল কর্তৃপক্ষকে বলে সাধারণ কয়েদিদের সঙ্গে থাকবেন বলে বড় ঘরে চলে গেছেন। তার মানে পার্থবাবু এই মুহূর্তে প্রেসিডেন্সি জেলে যে কোনো সহ কয়েদির কাছে একটা আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আজকে সুপ্রিম কোর্টের এসব কথা তার কানে গেলে এতক্ষণে নিশ্চয়ই চলে গেছে। তিনি যে কি করবেন, ধানি লঙ্কার মতো লাফাতে শুরু করবেন কিনা তা আমি বলতে পারছি না। নমস্কার, ভালো থাকবেন।